জি, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রেখেছেন। দুটা কথা না বললেই নয়। সেটা হলো, পিনাকিদা, আপনাকে অত্যন্ত গভীরভাবে একটি কথা বলতে চাই। সেটা হলো, বিশেষ করে সব কিছু যে মানে সব জানতা যে আপনি তা কিন্তু নয়। আপনি যে সব কিছু জানেন তা কিন্তু নয়। আপনি যে সব কিছু পারেন তাও কিন্তু নয়। আপনি বিশেষ করে সেনাবাহিনীকে নিয়ে যেভাবে উল্টাপাল্টা একটা মন্তব্য করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছেড়ে দিচ্ছেন, এটা সঠিক না। আপনি আরও একজন মুক্তিযোদ্ধার নামে আপনি উনি 7.62 millimetre SMG type 56, এটাকে আপনি বানিয়েছেন মেশিন গান। তার মানে আপনি জানেন না কোন অস্ত্রের নাম কোনটা, কোন হাতিয়ার, কোন অস্ত্র কী নামে এটা ব্যবহার হয়, এটা ধারণ ক্ষমতা, কার্যকারী ক্ষমতা, অনেকগুলা রেঞ্জ আছে কথা বলার। যাক, সব কিছু মিলিয়ে কথা হলো যে আপনি যে সব জানতা এটা সত্য নয়, আর আমিও যে সব জানতা তাও কিন্তু সত্য না। কিছু জিনিস আছে যে আপনি যেটা জানেন না, আবার অন্য সেটা জানে। আপনি সেনাবাহিনীকে নিয়ে যেভাবে গুজব ছড়াচ্ছেন, যদি সেনাবাহিনী ওই ধরনের হতো বা ওই মন মানসিকতায় থাকতো তাহলে সেটা আরও আগে করে নিত। যেটা আগে করেনি সেটা পরে করবে এটা আশাবাদী নয়, যখন যেটা করার প্রয়োজন ছিল। হ্যাঁ, এখন যে প্রয়োজন নেই তা কিন্তু নয়, এখনও দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে প্রয়োজন হতে পারে, কিন্তু প্রশ্নটা সেটা না। প্রশ্ন হলো সেনাবাহিনীতে যারা অকারেন্স করেছে, যারা নিজের পবিত্র দায়িত্ব পালন করতে গিয়ে অপবিত্র কিছু কাজ করেছে, তাদের বিচার হবে। কিন্তু বিচার হবে, আমি আমার আগের ভিডিও বলেছি, সেটা হলো সামরিক আদালতে তাদের বিচার হবে। সামরিক আদালতে তাদের বিচার হওয়ার পরে যদি আপনি সেই বিচার সন্তুষ্ট না হন, তারপরে গিয়ে আপনি ডাবল বিচারও করতে পারেন। ডাবল বিচার কীরকম? মনে করেন একজন ব্যক্তির সামরিক আদালতে বিচার হয়েছে, বিচারের রায় দিয়েছে 10 বছরের জেল, জাস্ট ফর এক্সাম্পল, আমি কিন্তু এটা উদাহরণ দিয়ে বলছি।
এখন সে 10 বছর জেলে থাকা অবস্থায় আপনি আবার সিভিল কোর্টে, মানে যখন সামরিক একজন বাহিনীর লোক, সেনা, নৌ, বিমান, এই তিনটা বাহিনীকেই বাহিনী বলা হয়। আমরা যে মাঝে মাঝে বলি আনসার বাহিনী অথবা পুলিশ বাহিনী অথবা র্যাব বাহিনী, না, তারা বাহিনীর কোনো সদস্য না। বাহিনী বলতে আপনি বলতে পারেন সেনা, নৌ, বিমান। কেন? দেখুন, আমি ছোট্ট একটা উদাহরণ দিই। উদাহরণ হলো, মনে করেন যে পিঁপড়া বাহিনী। দেখবেন পিঁপড়া যখন গর্ত থেকে উঠার পরে যেটা রাজা পিঁপড়া, মানে অন্য অন্য পিঁপড়ার থেকে একটু বড়, সে সামনের দিকে এগিয়ে যায় এবং তার পিছে পিছে সকল পিঁপড়া এগিয়ে যায়, কারণ চেইন অফ কমান্ড। ঠিক সেনাবাহিনীও চেইন অফ কমান্ডের মাধ্যমে চলাফেরা করে। সেনাবাহিনীর কোনো ব্যক্তি কোনো সিভিল প্রশাসনে, যেটাকে ইয়ারি বলা হয়, যে কিছুদিনের জন্য একটা জায়গায় যায়, 2 বছর বা 1 বছর পরে আবার নিজ ইউনিটে ফেরত আসে, এটাকে সামরিক ভাষায় বলে ইআরই, ERE। তো কেউ যদি ইয়ারি যায়, বিশেষ করে পোস্টিং কিছুদিনের জন্য, সে আবার নিজ ইউনিটে অথবা নিজ গন্তব্যস্থানে আবার ফেরত আসে। আসার পরে যদি কেউ অভিযোগ দাখিল করে যে এই ব্যক্তি অমুক জায়গায় র্যাবের সদস্য হিসাবে উনি 2 বছর ওখানে বা 1 বছর ছিল, থাকা অবস্থায় এই ধরনের কিছু কাজ করেছে, আপনি যদি সেনাবাহিনীতে অভিযোগ দাখিল করেন, সেই অভিযোগের মাধ্যমে হ্যাঁ তার জবানবন্দি নেওয়া হবে, তার স্টেটমেন্ট নেওয়া হবে এবং যেই ভিকটিম তার জবানবন্দি নেওয়া হবে, তার স্টেটমেন্ট নেওয়া হবে, তারপরে সামরিক আদালতে তার একটা বিচার হবে। এই বিচারের কাজ হ্যাঁ চলতে অনেক সময় আছে। এই জন্য সেনাবাহিনী যাদের বিরুদ্ধে অভিযোগগুলো আসছে ক্যান্টনমেন্টের ভিতরেই তাদের একটা বিচারের কাজ শুরু হবে। শুরু হওয়ার পরে সেই বিচারের কাজে একটা রায় আসবে। আপনি ওখান থেকে তাকে এক চাকরিচ্যুত করার পরে আপনি এখানে এসে বা আপনার সিভিল প্রশাসনে বা সিভিল যেই আইন আদালত আছে এখানে তার বিচার হতে পারে। বাট একজন ইউনিফর্মধারী ব্যক্তি, সামরিক যেটা ল, একজন ইউনিফর্মধারী ব্যক্তিকে আপনি ইউনিফর্ম পরিহিত অবস্থায় সিভিল প্রশাসনে অথবা সিভিল কাঠগড়ায় দাঁড় করানো যাবে না।
এটা দেশের যেমন মান সম্মান আছে এবং একটি বাহিনীরও মান সম্মান আছে। সেনা, নৌ, বিমান এই তিনটাকেই আমরা বাহিনী হিসাবে গণ্য করি। এই বাহিনীরও একটি মান সম্মান আছে। আর এই বাহিনীর যদি মান সম্মান অক্ষুণ্ণ হয়, নষ্ট হয়, তাহলে এটার দেশের মান সম্মান নষ্ট হয়। আর দেশের মান সম্মান যদি নষ্ট হয়, তাহলে আপনার আমার প্রতিটা মানুষেরই মান সম্মান নষ্ট হয়। সুতরাং সব কিছু মিলিয়ে।